বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ পবিত্র মাহে রমজান, রমজানের প্রথম দিন। রমজানের প্রথম দিনে আমরা কি কি আয়োজন করলাম আজ আপনাদের সেটাই দেখাবো। রমজান দিনগুলোতে বিশেষ করে বিকেলবেলা চারপাশ গ্রামে মো মো করে, কারণ সবাই সবের বাড়িতে বিকেল হলে রান্না বান্নার কাজ শুরু হয়ে যায়। আমরা আজ দুপুর থেকে রান্না শুরু করে দিলাম। আজ আমাদের রান্না বেশি, আবার আমাদের ঘরের সদস্যও বেশি, তাই আজ তাড়াতাড়ি রান্না বসাই দিলাম। আজ আমরা সবগুলো ঘরে রান্না করব, সব কিছু ঘরে আয়োজন করেছি। অনেকেই আবার দোকান থেকে কিনে খায়, আমরা আবার সব কিছু ঘরে তৈরি করি। তিরিশ রমজান তিরিশ রমজানে আমরা সব কিছু ঘরে তৈরি করি, কারণ আমাদের ঘরে ফ্যামিলি মেম্বার বারো জন। সব কিছু বাহির থেকে আনলে, কিনে আনলে অনেক টাকার প্রয়োজন, আবার খেয়ে তৃপ্তিও পাওয়া যায় না, পেটও ভরে না। তাই আমরা সব কিছু ঘরে তৈরি করি। আবার ছোটো সদস্য আছে ছয়জন, বাহির থেকে আনলে কেমন না কেমন হয়, ওদের যদি পেট খারাপ হয়, তাই সব কিছু ভেবে আমরা সব কিছু বাসায় তৈরি করি। তাই সকাল থেকে উঠে আমরা তিনজনে কাজে লেগে পড়েছি। কেউ রান্না করতেছি, কেউ জোগাড়ি দিতেছি, কেউ ইফতারি তৈরি করতেছি। সকালে সেহরি খাওয়ার পর আমি ডাল, বুট, কাঁচা বুট সবগুলো ভিজিয়ে রেখেছি। এখন সালাদ কেটে নিতেছি বুটের জন্য আর কাঁচা বুটের জন্য। আমরা কাঁচা বুটও ঘরে তৈরি করি। একে একে সব কাজ করতেছি, সবগুলো ইফতারের আগে শেষ করতে হবে, তাই একটু তাড়াতাড়ি করতেছি। এর মধ্যে আমার সালাদ কাটা শেষ, শেষ পর্যায়ে। এদিকে মাহমুদ আলু চামড়া উঠাইতেছে আলুর চপের জন্য মার সাথে। আমাদের ঘরে আজ সকাল থেকে একটা পাখি মানে আনাগোনা করতেছে, ওর বাচ্চা হারাই গেছে। এখন ও মাহমুদের বাচ্চাটা পেলো, দেখেন নিয়ে আসছে। একদম ছোট বাচ্চাটা এখন বাসা থেকে পড়ে গেছে। মা শুধু এই রুম থেকে ওই রুম গিয়ে খুঁজতেছে, আমরা তো বুঝতেই পারতেছি না। এখন মাহমুদ এটা নিয়ে আসার পরে না বুঝতে পারলাম মা কেন এত খুঁজতেছে। দেখেন এখনো কত ছোট বাচ্চাটা, ও নিয়ে এটা এখন বাসাত নিয়ে রেখে আসবে। এদিকে আলুর চপ শেষ তৈরি করা। আমরা আলুর চপ এখানে এগুলো আলুর চপ আর বেগুনের জন্য, এগুলো পেঁয়াজের জন্য আগে থেকে লবণ, মরিচ, পেঁয়াজ সবগুলো দিয়ে রেখেছি, এখন মেখতেছি। একে একে সবগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। তারপরে এক পাশে রান্না বসাইছি। রোজার দিনটাই অন্যরকম, আমার কাছে রোজার দিনটা খুব ভালো লাগে। অন্য সময় সবাই যা মনে করে তা খায়, কিন্তু রমজানে সবাই ভালো করে খাওয়া দাওয়া করে, ভালো কিছু রান্না করে, সবাই মিলে নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, রোজা রাখা, ইফতার করা, সব রোজার দিনটা সব কিছু মিলে রোজার দিনটা আমার কাছে খুব ভালো লাগে। আমার প্রায় শেষ পর্যায়ে, ছোটরা সবাই ঘুমাইতেছে, এই ফাঁকে আমরা রান্না করতেছি। ওরা উঠলে তো যা, ওরা উঠলে একটাও জায়গার জিনিস জায়গায় থাকবে না, সব কিছু এলোমেলো করে দেবে। তারপর তো কান্নাকাটি তো আছেই। সবগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে, মচমচে হয়েছে, অনেক ভালো হয়েছে। আমার তো মন বলতেছে এখনই খেয়ে ফেলি। ইফতারের আগে মনে হয় সব খেয়ে ফেলবো, কিন্তু ইফতার করার সময় কিছুই খেতে পারিনি। এক গ্লাস পানি আর শরবত খেয়ে শেষ। সব কিছু আমরা আমাদের মতো করে তৈরি করি, দোকানে তো অন্যরকম করে তৈরি করে, আবার অনেকে অন্যরকম করে তৈরি করে। আমরা তো জন্মগতভাবে আলু চপ, বেগুনি, পেঁয়াজ এগুলো খেয়ে আসছি, এগুলো এখনও খাইতেছি রমজানে। এগুলো না হলে কি ভালো লাগে না। ইফতারে অনেক কিছু তৈরি করা হয়, এগুলো সব আমাদের হাতে তৈরি। অনেক ছোট থেকে এগুলো দেখতেছি, আমার আম্মুরাও এগুলো তৈরি করে, আমার শাশুড়িও দেখলাম এগুলো তৈরি করতো। বুটও তৈরি করা হয়ে গেছে, সালাদ তো কেটে ফেলছি। ফলের মধ্যে তরমুজ, মালটা, তারপরে ইসবগুলের ভুসি, ট্যাং দিয়ে একটা শরবত করলাম। আমার অলমোস্ট সব কিছু কাজ করা শেষ, এখন আজান দিলে শুধু ইফতারটা করব। আজ এই পর্যন্ত। আপনাদের আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থতা কামনা করে শেষ করতে করতেছি। সবার রমজান সুস্থ ভালো কাটুক। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।